গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম ঘুম থেকে, কারণ এখন যেহেতু ধান কাটার সময়, তো বাড়িতে অনেকটাই কাজ, বাড়ির কাজ, তারপরে আবার ধান শোকানো, ধান গোছানো, এগুলোর কাজ। তো এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ আমাকে শেষ করে নিতে হবে। এই জন্য দেখো আগে ঘুম থেকে উঠে আমি ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঘরগুলো ঝাঁট দিয়ে তারপরে বাইরটা দুয়ারটা সবগুলো ঝাঁট দেবো। আর বাইরে বলতে দুয়ারটাই দেবো, বাইরটা যেহেতু ঝাঁট দেবো না, কারণ বাইরে পুরো ধান পড়েছে, তো আর বাইরে ঝাঁট দেওয়া যাবে না। ধানগুলো যেহেতু গোছানো হয়নি, ওরমই মেলা আছে, প্রত্যেকদিন মেলানো গোছানো অনেকটাই কষ্ট হয়ে যায়, তাই ধানগুলো আর গোছানো হয়নি। তাই অল্প করে একটু গুছিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আবার মেলে দিতে হবে। তো এই যে দেখো ঘর আর দুয়ারটা ঝাঁট দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে টেবিল, তারপরে গ্যাস টেবিল সব মুছে আমি ঘরটা এখন সুন্দর করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে চলে যাব মাজার জন্য। আর আজকে অল্পই বাসন বেরিয়েছে, যেহেতু বেশি কিছু বেরোয়নি। এই যে দেখো বাসনগুলো নিয়ে এখন আমি পুকুর পাড়ে চলে যাচ্ছি বাসনগুলো ধোয়ার জন্য। তো এই যে দেখো বাসনগুলো সব নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। তো বাসনগুলো আগে একটু ভিজিয়ে নিলাম, তারপরে এক এক করে বাসনগুলো সব মেজে নিয়েছি। আর কড়াইটা একটু এখন ছাই দিয়ে মেজে নিচ্ছি ভালো করে। তো এই যে দেখো বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো বাসন আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন চলে যাব রান্নাঘরে। তো বাসনগুলো এখন গুছিয়ে রেখে দিয়ে তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তো এইদিকে দেখো বাসনগুলো নিয়ে এখন চলে যাচ্ছি আমি ঘরে। তার মধ্যে দেখো ধান কাটা গাড়ি চলে এসেছে। আর এটা হচ্ছে চেন গাড়ি। আর সেদিন যে নিমা মানে বড় জমিনটা কাটা হয়েছিল আমাদের, আমরা ওটা নিমা বিল বলি, মানে নিমাইয়া যেহেতু জায়গাটার নাম নিমা, তাই নিমা বিল বলি আমরা। তো ওটা সব থেকে বড় মাঠ আমাদের। তো ওই জমিনটা কাটা যেহেতু শুকনো জমিন, উঁচা জমিন ছিল, তাই ওটা টায়ার গাড়িয়ে কাটা হয়েছিল। আর এটা যেহেতু মানে এত জল কাদো আছে জমিনে এখনও, তো মানে ধানটা পেকে গেছে, কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছ একটু কাঁচা কাঁচা আছে। আর মাঠে জলও অনেকটাই আছে, তাই এই জন্য চেন গাড়িয়ে কাটা হবে এটা। তো এই জন্য চেন গাড়ি চলে এসেছে কাটার জন্য। এই জন্য তোমার দাদাভাই ধানগুলো সব ধারের ধানগুলো ভেঙে দিচ্ছে, তাহলে কাটতে সুবিধা হবে গাড়ির, না হলে ধারের সব কটা ধানই রেখে দেবে। আর এই যে মাঠটা, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে যে আমি পিফা পাড়তে এসেছিলাম সেদিন তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর এদিকে দেখো মাঠের ধারে কত কুলকা পাতা হয়েছে, কদিন পরে এগুলো দেখতে পাওয়া যাবে, যেহেতু গরু ছাগল ছাড়া হয়ে যাবে তো সব খেয়ে নেবে। তো তো এই দেখো ধান কাটার গাড়িটা মাঠে নামার আগে পরিষ্কার করে নিচ্ছে ভালো করে। তো এই জন্য ততক্ষণে আমি আর তোমার দাদাভাই চলে এলাম ধানটা মেলে দেবো বলে, যেহেতু এখন হালকা রোদ বেরিয়ে গেছে, তাহলে ধানটা শুকিয়ে যাবে। তো এই জালটা যেহেতু রাত্রে মেলা ছিল আর কুয়াশা পড়ছিল, তাই ধানগুলো সব জালের মধ্যে চিটিয়ে গেছে। তো এই জন্য ভালো করে ঝেড়ে আমরা ধানগুলো ইয়ে করে নিচ্ছিলাম। তো তারপর জালটা সরিয়ে দিয়ে যে তোমার দাদাভাই আর আমি মিলে ধানটা ভালো করে মেলে নিচ্ছি। আর এখন তো কদিন ধরে একদমই রোদ বেরোচ্ছে না, তো রোদ না বেরোনোর জন্য ধানগুলো ঠিকভাবে শুকোচ্ছেও না। এখন তিন চার তিন চার দিন ধরে ধানগুলো শুকোতে হবে। তো তখন ধানগুলো মেলা হয়ে গেছে আমাদের। তারপরে দেখো মেশিনও নেমে গেছে মাঠে ধান কাটার জন্য। তো এই যে দেখো ধানগুলো কেটে নিচ্ছে। আর এদিকে ধারে যে কয়েক কিছু ধান ছিল সেগুলো তুমি আমি আর তোমার দাদাভাই মিলে ধারে ধানগুলো সব কেটে কেটে ছেটে দিচ্ছি, তাহলে মেশিনটা কেটে নেবে। এদিকে দেখো অনেকটাই ধান রেখে দিয়েছি, যেহেতু এই বাগানের দিকে আমাদের যে পুকুর আছে, যে তোমরা দেখেইছো তো ভিডিওতে, তো ওইদিকে ধানগুলো যেহেতু জঙ্গল হয়ে গেছে এই জন্য ওইদিকে মেশিন তো আর যেতে পারছে না, তাই এদিকে ধারে ধানগুলো অনেকটাই থেকে গেছে। তো এগুলো ভালো করে কেটে নিয়ে আমরা ধান গাছের উপরে ছেটে দিচ্ছি, তাহলে মেশিন নিয়ে কেটে নেবে। তো এই যে দেখো এই মাঠটা অনেকটাই শুকনো হয়ে গেছে, কিন্তু বাড়ির সামনে যে মাঠটা এই যে দেখতে পাচ্ছ, এই মাঠটার অবস্থা দেখো, মানে এত জল, এখনও জল শুকায়নি, পুরো কাদা। আর মাছও অনেকটাই ছিল, এই জন্য বড়দি ওখানে মাছ ধরছিল, তোমরা তো দেখতে পেলে। আর এদিকে ধারে ধানগুলো তোমার দাদাভাই কেটে নিচ্ছে। আর যেহেতু এটা বাড়ির সামনে মাঠটা, তো বাস্তুর জল আসে এখানে, তো এই জন্য নিচু জমিন, তো এখন প্রচণ্ড জল আছে আর কাদাও হয়েছে দেখতে পাচ্ছ। এই জন্য অনেকটাই ধান নষ্ট হয়ে যাচ্ছে ধান কাটা মেশিনে কাটা সত্ত্বেও, কিন্তু মানে হাতে কাটলেও মানে যেহেতু এত কাদা জমিন তো তা মানে মজুর নামতেও পারতো না, কাটতেও পারতো না। দেখতে পাচ্ছ কতটা কাদা। আর যেহেতু কিছুটা জলও ছিল মাঠে, তো এই জন্য দেখো অর্ধেক কাটা হয়েছে, অর্ধেক তো নষ্টই হয়ে গেছে আমাদের। তো এই যে ধানটা কাটা শেষ হয়ে গেছে, তো ধান ঢেলে নিয়েছে। যে দেখো বাড়িতে নিয়ে এসে জাল মেরে পাতিয়ে দিয়েছি, দিয়ে এখানে ধানগুলো ঢেলে নিয়েছে। আর এতে কত খাড়ি, যেহেতু ধানগুলো পেকে গেছে কিন্তু ধান গাছগুলো কাঁচা ছিল, তাই এই খাড়িগুলো সব ঝাঁটিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করতে হবে। ধানগুলো অনেকটাই কষ্টর কাজ, দেখতে পাচ্ছ চাষ করা যেরকম কষ্ট, আর ধান শুকিয়ে বাড়িতে তোলাটাও অনেকটাই কষ্ট। তো এদিকে ধান কাটা হয়ে গেছে, যেহেতু মানে ধান ধানের হিড়গুলো অনেকটাই ঘাস ছিল, তাই তোমার দাদাভাই আর আমি মিলে কিছুটা ঘাস কেটে নিচ্ছিলাম ছাগল খাবে বলে। তো যেহেতু এখন ধান কাটা হয়ে গেছে, মানে এখন গরু টরু ছেড়ে দিবে, তো ঘাসগুলো আর পাওয়া যাবে না, তো এই জন্য ঘাসগুলো কেটে নিচ্ছিলাম ছাগলের খাওয়ার জন্য। আর এদিকে কাল রাত থেকে হঠাৎ ছাগলের জ্বর এসছে, তাই ডাক্তার এসেছিলো, ওষুধ দিয়ে গেছে। এই জন্য তোমার দাদাভাই আর ছেলে মিলে ছাগলটাকে জ্বর ওষুধ খাইয়ে দিচ্ছে। যেহেতু এখন হঠাৎ করে ঠান্ডাটা পড়ে গেল, তাই ওকে ঠান্ডা লেগে গেছে একটু, তাই রাত্রে অনেকটাই জ্বর এসেছিলো একশো পাঁচ মতো। তো ডাক্তার এসে ওষুধ টষুধ দিয়ে গেল, রাত নটার সময় ফোন করতে ডাক্তারবাবু এসেছিলেন, তো ওষুধ টষুধ দিয়ে গেছে, এখন একটু ভালো আছে। তো এদিকে দেখো মাছওয়ালা এসেছিলো, তো মাছ নিয়ে নিয়েছি, যেহেতু আজকে বাজার টাজার করতে তোমার দাদাভাই যেতে পারবে না, তো এই জন্য মাছটা কেটে ধুয়ে নিল তোমার দাদাভাই। দিয়ে এদিকে আমি স্নান টান করে ততক্ষণে চলে এসেছি, এসে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে ধানের কাজ করতে করতে। আর এখন তো ঠিক টাইমে খাওয়া দাওয়ার সময় পাবো না, যেহেতু এখন ধানের কাজ আরম্ভ হয়ে গেছে, যে ধান পা মারা, তারপরে আবার বিকেলে ধান সব গুছোতে হবে। তো সকালে মেলাও আবার বিকেলে গোছাও, মানে এতটা খাটনি হয়ে যায় আমাদের, মানে বলার নেই। তো এই যে দেখো এদিকে সেদিন যে কলাটা কেটেছিলাম, তো কলা মোচাটাও বের করে নিয়েছিলাম। তো আর কলা মোচাতে খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসি, আর তোমরা কে কে কলা মোচা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। তো আমাদের বাড়িতে সবাই ভালোবাসি। এই যে মোচাটা দেখো কাটলে একটা সুতার মতো বের হয়, সেটা বের করে নিতে হয়, তো ওইগুলো বের করে নিয়েছি। আর মোচাটা আমার কাটাও হয়ে গেছিলো, তো এখন কচা মানে মোচাগুলো এখন গোল গোল করে কেটে রেখেছিলাম, এখন ভালো করে আমি কুচিয়ে নিচ্ছি। আর মোচা যতটা কুচাবে তত তাড়াতাড়ি সেদ্ধ হয়। এদিকে মোচাটা দেখো কেটে ধুয়ে নিয়েছি, একটু হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে ভালো করে আমি হলুদ নুনটা মোচার সাথে মাখিয়ে নেব, তাহলে মোচাটা ভালো নরম হয়ে যাবে, তাহলে রান্নার সময় ভালোভাবে সেদ্ধ হবে। না হলে মোচাটা যদি হলুদ নুন না মাখিয়ে রাখি, মোচা মোচা একটু শক্ত জিনিসটা, তাই মোচাটা সেদ্ধ হতে খোঁজে না, গোটা গোটা থাকে, তখন খেতে ভালো লাগে না। আর এই যে হলুদ নুন মাখিয়ে রেখেছি, রান্নাটা হবে তোমাদের দেখাবো, মোচাটা পুরো দেখবে সেদ্ধ হয়ে যাবে। মোচা রান্না করেছি কী রান্না করেছি বোঝাই যাবে না। তো এদিকে দেখো মোচাটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে এখন মোচাটা যেহেতু আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো, মোচাটা আলু বেগুন দিয়েই চচ্চড়ি করা হয়, তো ওই জন্য মোচাটার জন্য আলু বেগুনটা আমি কেটে নিচ্ছি। আর আজকে রান্না করব মাছের ঝোল করব, তো এই জন্য দেখো মোচাটাকে আলু আর বেগুন দিয়ে কেটে নিচ্ছি। আর আজ মাছের ঝোল করব আজকে আমি ঝিঙে দিয়ে করব, আর একটু হালকা পাতলা, কোনো মশলা দেবো না। দেখবে তোমরা কীভাবে আমি রান্না করি, জাস্ট পেঁয়াজ দিয়ে রান্না করব আমি ঝোলটা। আর এই হালকা পাতলা ঝোলটা শরীরে, যেহেতু এখন ধানের কাজ হচ্ছে, এখন এতটা রিচ খাবার মানে শরীরের মধ্যে হয়তো টানবেই না, তাই একটু হালকা পাতলাভাবেই রান্নাটা করছি আমি, তোমরা দেখতে পাচ্ছ। তো ঝিঙেগুলো বেশ নরম নরম নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো ঝিঙেগুলো কাটা হয়ে গেছে আমার। তো এখন আলুটাও কেটে নিচ্ছি। তো আমার আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন মশলাগুলো বের করে নেব। মশলা বলতে পেঁয়াজ আদা রসুনটা যেহেতু আমি মোচা ঘন্ট করব, তাই ওটাই পেঁয়াজ আদা রসুন একটু মশলা লাগবে, তো এই জন্য মশলাগুলো এখন বের করে নিচ্ছি আমি। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, আর এখন আদা রসুনটাও ছাড়িয়ে নিচ্ছি। তারপর দুটো টমেটো বের করেছি, যেহেতু ঝোলে একটা দেবো আর মোচা ঘন্টই দেবো, তাই দুটো টমেটো কেটে নিচ্ছি এখন ভালো করে। আর কিছুটা কাঁচা লঙ্কাও চিড়ে নিচ্ছি, যেহেতু মাছের ঝোলে আমি দেবো, তাই লঙ্কা কটা আর লঙ্কাগুলো বেশ বড় বড় নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, আর রাগও প্রচণ্ড লঙ্কাগুলোর। তো আমার সমস্ত আনাজ কাটা হয়ে গেছে, এদিকে ভাতটা আমার হচ্ছে, আর এদিকে আমি তেলটা বসে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো মাছগুলো আগে আমি ভেজে নেব। তো এদিকে দেখো মাছগুলো এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে, আর কিছুটা মাছ নিয়ে এসেছি, আর বাকিটা ফ্রিজে রেখে দিচ্ছি। একেবারে অতগুলো মাছ ভাজা যাবে না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তাই এই যে দেখো মাছগুলো এখন এক এক করে আমি ভালো করে, তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। আর এদিকে যেহেতু কালকে বৃহস্পতিবার নিরামিষই হয়েছিলো, তোমরা তো দেখেছো, তো এই জন্য আজকে তোমার দাদাভাই বলে একটু মাছ নাও, যেহেতু ধানের কাজ টাজ হচ্ছে, একটু মানে নিরামিষ খাওয়াই যাবে না, তো এই জন্য মাছ নিয়েছিলাম। আর তোমার দাদাভাই তো কাজের ঝামেলা, একটু বাজারও করতে যেতে পারছে না, তো যা ছিল তাই দিয়ে আজকে রান্না বান্নাটা করে নিচ্ছি আমি। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছিলো, তো ভাতের মারটাও আমি গড়িয়ে নিয়েছি। এদিকে দুটো কড়াই বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে, যেহেতু আবার খাওয়া দাওয়ার পরে ধান টান গোছাতে হবে। তো এই জন্য দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি, এদিকে মাছের ঝোলটা করব, তাই আমি কড়াই একটু কালা জিরা ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব। আর এদিকে আমি মশলার জন্য যেহেতু মোচার ঘন্টর মশলাটা আমি কষাতেও বসিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা ভাজা হলে আমি যে টমেটোটা কেটে রেখেছি তো টমেটোটাও দিয়ে দেবো। এই দেখো টমেটোটা দিয়ে দিলাম। আর আজকে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে আজকে রান্নাটা করবো। আর নামানো নামানোর সময় জিরেটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, তো জিরে গুঁড়োটা দিয়ে নামিয়ে নেবো। এভাবে মাছের ঝোল করলে খেতে খুবই সুন্দর লাগে, যেহেতু নরম নরম ঝিঙে, তো মাছ দিয়ে রান্না খুবই ভালো লাগে, খুব সুস্বাদু হয় রান্নাটা। আর এদিকে দেখো মশলাটা আমার কষা হচ্ছে, তো এদিকে আমার পেঁয়াজটা টমেটোটা নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলু আর ঝিঙেটা যে কেটে রেখেছিলাম আলু ঝিঙেটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে, দিয়ে এখন পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব।
তা যতক্ষণ আর যেহেতু ঝিঙে থেকে অনেকটাই জল বেরোয়, তো জলটা ভালো করে আমি শুকিয়ে নেবো। আর একটু পরিমাণে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কালারটাও ভালো হবে আর দেখতেও ভালো লাগবে। তো এদিকে দেখো ঝিঙেটা আমার সুন্দরভাবে হচ্ছে। আর এদিকে আমি মশলাটাও কষিয়ে নিচ্ছি। তো একটু হলুদ আর অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দেবো, কারণ আমি মোচাটায় অনেকটাই হলুদ অনেকটাই নুন দিয়েছি, নাহলে হয়তো অনেকটাই নুন হয়ে যাবে, খাবাই যাবে না। তো এই জন্য অল্প পরিমাণেই দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। তো আর মাছের মাথাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভেঙে নিয়েছি আমি। তো দিয়ে ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আলু বেগুনগুলো যে কেটে রেখেছিলাম, আলু বেগুন বেগুনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মোচাটা থেকে মোচা থেকে দেখো কতটাই জল বেরিয়েছে, যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম। তো মোচাটাও এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মশলার সাথে এখন মোচাটাকে কষাবো। তো এই যে দেখো মোচা থেকে যেহেতু অনেকটাই জল বেরিয়েছে, তো ওতেই মনে হয় কষানো হয়ে যাবে। তো এই যে দেখো কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার ঝিঙে আলুটাও কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। জল দিয়ে দেবো। এখন ফুটে গেলে মাছগুলো দিয়ে তারপর নামিয়ে নেবো জিরা গুঁড়োটা দিয়ে। দিয়ে দেখো ঝোলটা আমার ফুটে গেছে, এখন আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর জিরা গুঁড়োটা দেবো। তো দিয়ে দেখো ঝোলটা আমার ফুটছে। আর এদিকে আমি ঝোলটা আমার হয়ে গেছে। তো যে জিরেটা যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি এখন। আর একটু বেশি পরিমাণে জিরে গুঁড়ো দিলাম, যেহেতু আর কোনো মশলা দেওয়া হয়নি। এভাবে রান্না করে দেখবে আবার খুবই ভালো লাগে খেতে। তো এদিকে দেখো ঝোলটা আমার ফুটে গেছে এবং হয়ে গেছে। তো এখন ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার এটাও বসেছে, মোচার ঘন্টটাও অনেকটাই হয়ে গেছে, আর অল্প একটু হলে হয়ে যাবে। তো ঝোলটা আমার হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মোচাটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু বোঝাই যাচ্ছে না যে এটা মোচা ঘন্ট করেছি কী করেছি, এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে মোচাটা। তো যদি মোচা ঘন্টটা আমার রান্না হয়ে গেছে, যে এখন আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। তো এদিকে দেখো তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি, যেহেতু আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, ধানের কাজের সময় খাবার সময় তো পাবো না আমরা। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, ভালোবেসে ভালোবাসা মানুষের জন্য করেছে সুন্দর একটা রান্না, যদি না খাই তাহলে সে করবে ভীষণ কান্না। তো কি বলবো, আজকে গ্রামের একদম ফাটাফাটি একটা রান্না, সেটা হচ্ছে কলা মোচা আর আলু বেগুন মাছের মাথা দিয়ে চচ্চড়ি। মানে এটা খেতে যারা খেয়েছে তারাই জানবে যে এর স্বাদটা কতটাই, মানে খেতেটা খেতে কতটা ভালো লাগে। তো খাওয়া যাক এখন।
আরেকটা খেয়েছি।
দারুণ হয়েছে সত্যি। আমাদের গ্রামের দিকে কত কিছু পাওয়া যায়, কষ্ট করে একটু সেগুলো জোগাড় করতে হয়। তো এই যে কলা কলা মোচা যেটা, এটা কলা গাছটাকে ছাড়াতে হয়। কয়েকদিন আগে তো তোমাদের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের সামনে মাঠে কলা গাছতে মানে বিচা কলা হয়েছিল, তো ওটা ধান জমিনের উপরে পড়ে গেছিলো। তো ওই গাছটাকে কেটে কলা গাছটাকে মোচা বার করেছে, তো সেটা ছিল, আজকে রান্না করেছে, খুব ভালো লাগছে খেতে। যারা খেয়েছে তারা জানবে কলা মোচার টেস্ট কতটা। তার সঙ্গে আবার মাছের মাথা পড়েছে, মানে কোনো কথা হবে না, সত্যি অসাধারণ খেতে একদম।
পুরো ফাটাফাটি। আর এদিকে করেছে, এটাও তো খুব ভালো লেগেছে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, কালা জিরা দিয়ে, হালকা পাতলা একদম ঝোল, একদম গ্রাম্য পদ্ধতিতে। সত্যি তুলনা হয় না এইসব খাবারের। হুম, সেই স্বাদ। তো আমাদের তো মাঠে ধান কাটা চলছে এখন, বাজারেও বেরোতে পারছি না, কোথাও যেতে পারছি না। আজকে মাছওয়ালা এসেছিলো, সেই দাদাটা, দাদার কাছ থেকে মাছ নিয়েছে, সিলভার কাপ মাছ, বড় সিলভার কাপ মাছের কাটা, ওটা দিয়ে করেছে। মাছটাও খেতে খুব স্বাদ, ফাটাফাটি। এই কলা মোচা এমন একটা জিনিস, কি বলবো বন্ধুরা, এটা ছাড়াতে অনেক কষ্ট, কিন্তু ছাড়াতে যেরকম কষ্ট, খেতেও সেই স্বাদ। গ্রাম্য পরিবেশের একদম ফাটাফাটি রান্না এটা। আমরা গ্রামের দিকে এইসব কিছু পেয়ে থাকি, কষ্ট করে এগুলো আমাদের আনতে হয়। তো আমরা ঘরোয়া কথায় বলি মজা, যেরকম মজা
মজা
মজা, খেয়েও সেরকম মজা পাচ্ছি সত্যি। আর সঙ্গে লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, হুম, পুরো আসর জমে গেল আজকে আর।
এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, যেহেতু বিকেলবেলা ধান টান গোছানো হয়েছিল, তো এই জন্য আর ভিডিও করা হয়নি। তো সবসময় তো আর যখন ধান কাটা আরম্ভ হয়ে গেছে, তো সবসময় আর ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠে না। তো এই জন্য রাত্রে আবার খাবার নিয়ে চলে এসেছি। তো রাত্রে ভাত রাঁধবো বলেছিলাম, তোমার দাদাভাই বললো না গরম পান্তা করো, গরম পান্তা খাবো। তো এই জন্য গরম পান্তা করে দিয়েছি আর ডিমের ভুজিয়া করেছি। আর দুপুরে যে মজা চচ্চড়ি মজার ঘন্ট করেছিলাম, তো মজার ঘন্টও ছিল অনেকটাই, তো ওটা দিয়ে আজকে রাত্রে পান্তা খেয়ে নেবো, গরম পান্তা। আর আমার ছেলে তো ঠান্ডা পড়ে গেছে, মানে ও পান্তা খাবেই না, তো মুড়ি খাচ্ছে। তো বিকেলবেলা ঘুগনি বিক্রি করতে এসেছিলো, তো ঘুগনি নিয়েও মুড়ি খাচ্ছে। তো এখানে ভিডিওটা শেষ করবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।